আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আপনারা যারা নতুন পুরাতন কার্পেট নিতে চান আমার এই ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি শেয়ার ও লাইক করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন দাম সহকারে জানার জন্য। আমাদের এখানে নতুন পুরাতনের অনেক কালেকশন আছে, অনেক কাস্টমার এখান থেকে অ্যাভেলেবেল কার্পেট নিচ্ছে আইসা। আমাদের যদি দোকানে আপনারা আইসা নিতে চান তাহলে প্রত্যেকটা কার্পেটের মূল্য দেখে শুনে কার্পেট দেখে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, নতুন পুরাতন সবগুলোই। এটা এখানে মনে করেন যে আপনাদের চায়না কার্পেট আছে, বেলজিয়াম কার্পেট আছে, দুবাইয়ের কার্পেট আছে, নামাজি কার্পেট, চায়না ঘাস, চায়না আর্টিফিশিয়াল ঘাস, নামাজী কার্পেট, এবং কি অফিস কার্পেট, বাসাবাড়ির কার্পেট, মাদ্রাসার কার্পেট অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে মসজিদ কার্পেটের, যেটা দেখানো হচ্ছে। এগুলো মসজিদ কার্পেটগুলো আপনারা নিতে পারবেন সাতশো বিশ টাকা করে গজ, যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন। এখানে রয়েছে আপনার নতুন পুরাতন অনেক কার্পেট, যা আপনারা বড় বড় অফিসে, মাদ্রাসায়, কারখানায় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আছে এখানে টাইলস কার্পেটগুলো, এই যে এখানে টাইলস কার্পেটগুলো আছে, বিভিন্ন কালার ডিজাইন হবে। এগুলো বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টাইলস কালার হবে, টাইলস কার্পেট হবে, কোরিয়ানের। এগুলো বিশ বছরও নষ্ট হবে না, অক্ষয়। এগুলো বিভিন্ন কালারের হবে। এগুলো প্রতি পিসের দাম পড়ে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা পিস। প্রতি স্কোয়ার ফিট পড়ে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। এক কালারেরগুলো নিতে পারবেন একশো বিশ টাকা পিস। এগুলো বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি আছে, দুই ফিট সাতাত্তর পয়েন্ট আছে, মানে তিন স্কোয়ার ফিটের চেয়ে সামান্য একটু কম প্রতি পিস। আপনারা এগুলো অনেক লঞ্জিভিটি নিতে পারবেন, রাবার বেগিনের কোরিয়ান। এছাড়া আছে এখানে চায়না কার্পেট আছে, বেলজিয়াম কার্পেট আছে, দুবাইয়ের, এগুলো ব্যবহারিত কার্পেট, মোটা কার্পেট, অ্যাম্বাসির ইউজ করা। এগুলো নিতে পারবেন সত্তর টাকা থেকে আশি টাকা স্কোয়ার ফিটের ভিতরে। কোনো কোনোগুলো কোয়ালিটি অনুযায়ী দশ টাকা কমও হতে পারে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, এই তিনটা কোয়ালিটির কার্পেট হবে। এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট। ডিজাইন চেকের ভিতরে যে কোনো কার্পেট নিতে চান পঁয়ত্রিশ টাকাতে চল্লিশ টাকা। এই মেরুনটা, লালটা নিতে পারবেন আপনি ষাট টাকা। এই ব্লু মোটাটা নিতে পারবেন আপনি আশি টাকা। এটা অনেক মোটা, প্রায় এক ইঞ্চি মোটা। তারপরে এখানে ব্লু নিতে পারবেন চল্লিশ টাকা। এখানে মোটাটা নিতে পারবেন সত্তর টাকা, গোল্ডেন কালারের মোটা সত্তর টাকা। এছাড়াও এখানে আরও রয়েছে যেগুলো মনে করেন যে আপনার হয়তো খুলে দেখানো সম্ভব হয় না কোনোটাই, এগুলো ষাট টাকা থেকে সত্তর টাকা। ধরেন আমাদের এখানে মোটা কার্পেটগুলো যে কোনো কার্পেটই আপনি নেন, লাল, নীল, ব্লু, সবুজ, এটা বিষয় না, কোয়ালিটি অনুযায়ী আপনার সত্তর টাকা, আশি টাকা, কোনো কোনো ক্ষেত্রে ষাট টাকাও আছে। তো এই কার্পেটগুলোর ভিতরে আপনার এই যে মোটা কার্পেট আছে, অনেক সুন্দর সুন্দর অনেক মোটা কার্পেট, আপনারা বিভিন্ন সাইজে নিতে পারবেন। বারো ফিট পাঁচশো হবে লম্বা, যতটুকু ইচ্ছা নিতে পারবেন। তো আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস, সেগুনবাগিচা, শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। এটা সম্পূর্ণ নতুন মেরুন কালারের কার্পেট, আপনারা নিতে পারবেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে। এটা বারো ফিট বহর হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। ডিসকাউন্ট প্রাইসে এটা আশি টাকা স্কোয়ার ফিট।
আর এছাড়া মনে করেন যে আপনার এখানে ডিজাইন আছে বাসা বাড়ির জন্য, এখানে পিস কার্পেট আছে, অফিস কার্পেট আছে, তো এগুলো নিতে পারবেন আপনারা সত্তর টাকা স্কোয়ার ফিটে। এখানে পিস কার্পেটগুলো আছে যেরকম বিভিন্ন ছোটো বড়ো সাইজ হবে, চার ফিট, ছয় ফিট, পাঁচ ফিট, সাত ফিট, আট ফিট, এগারো ফিট, নয় ফিট, বারো ফিট। এগুলো ডিজাইন কার্পেট, ছোটো পাপোশ হবে দুই ফিট চার ফিটের, দুই ফিট তিন ফিটের পাপোশ হবে। এগুলো বিভিন্ন রকমের ডিজাইনের হবে, আপনারা নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার চায়না স্টেপ কার্পেট, এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট। চায়না স্টেপ কার্পেটের মধ্যে তিনটা কালার, অ্যাশ কালার হবে, মেরুন কালার হবে আর সবুজ কালার হবে। এখানে সবুজ কালারও আছে আপনার। এখানে প্লেনগুলো হবে মনে করেন যে আপনার মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট। চারটা কালার হবে, লাল হবে, মেরুন হবে, অ্যাশ হবে, সবুজ হবে, অ্যাশ হবে। এই যে এটা লাল, অ্যাশ, সবুজ, ব্লু, আপনি যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাশে আট ফিট হবে আর দশ ফিট হবে। আট ফিট আর দশ ফিটের এই কার্পেটগুলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে যে কোনো যে কোনো জায়গায় আমরা পাঠাতে পারবো হোম ডেলিভারিতে, আপনারা ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। তো এছাড়া দেখেন আমাদের এখানে আরও কালেকশন রয়েছে, যা হয় যে এখানে অনেক মানে মাদ্রাসার জন্য অনেকে কার্পেট নিতে নিতেছেন এখান থেকে, অফিসের জন্য নিতেছেন, বাসাবাড়ির জন্য নিতেছেন, রাবারের পাপোশ হইতে আর্টিফিশিয়াল ঘাস হইতে আপনারা সবগুলোই নিতে পারবেন। আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ঘাসগুলো নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।